প্রিমিয়াম কোয়ালিটির এটা হচ্ছে সাইকেল শু, ঠিক আছে?
আচ্ছা,
সাইকেল শুগুলো পেয়ে যাবেন এরকম অরিজিনাল অথেন্টিক প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
বক্স সহকারে একদম
আর এগুলো কিন্তু সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। কি কি কালেকশন পাচ্ছেন দেখা দিচ্ছি। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন অফার মূল্যে মাত্র তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
তেইশশো টাকার ভিতরে।
এরকম অরিজিনাল বক্স সহকারে পাবেন, দুইটা কালার আছে। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আর একটা ব্র্যান্ডের, হ্যাঁ এ দেখেন একটা আর একটা ব্র্যান্ড, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির, এটাও পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর তো এটা, খুব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু
এটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো করে এখন, অনলি পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে। সাইজ কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবেল আছে। একটা আছে, এটাও পাচ্ছেন পঁচিশশো করে।
ওকে, সেফটি গার্ড সহ।
আর এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ সেফটি গার্ড সহ, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। আর এই যে দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা খুব আরামদায়ক একটা প্রোডাক্ট,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এটাও অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা করে, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
পঁচিশশো টাকার ভিতরে,
এছাড়া এরকম সাইকেল শুগুলো আপনারা পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা করে।
তেইশশো টাকার ভিতরে।
প্রত্যেকটাই কিন্তু দেখে নেন কি কি ব্র্যান্ডে পাচ্ছেন, আর অফার প্রাইজে এগুলো সব পেয়ে যাবেন। আর এগুলো নিতে কিন্তু চলে আসতে হবে new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, nextleather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ।